তোমাকে ভুলে যাওয়ার শক্তি আমার নেই, সেটা তুমি অনেক আগেই টের পেয়েছিলে। তুমি ভালো করেই বুঝে গিয়েছিলে যে তোমাকে ছাড়া অন্য কারো কথা আমি ভাবতেই পারি না। তুমি খুব ভালোভাবেই বুঝে গিয়েছিলে যে তোমাকে ছাড়া আমার বেঁচে থাকা দায়, তোমাকে ছেড়ে দেওয়ার শক্তি আমার নেই, সেটা তুমি খুব ভালোভাবেই জানতে। তাই তুমি দিনের পর দিন আমাকে অবহেলা করতে শুরু করলে। আমি যতই তোমাকে আঁকড়ে ধরে রাখার চেষ্টা করলাম, আর তুমি ততই তোমার অবহেলার মাত্রা বাড়িয়ে দিলে আমার দিকে, মানসিকভাবে আমাকে কষ্ট দিতে শুরু করলে। তোমাকে ছাড়া থাকতে পারবো না বলে সম্পর্কটা বাঁচাতে দিনের পর দিন অবহেলা, তোমার তুচ্ছ তাচ্ছিল্য যন্ত্রণা, মানসিকভাবে যে যন্ত্রণা তুমি আমাকে দিয়েছ সেটা হয়তো অনেকেরই সহ্য করার ক্ষমতা নাই, কিন্তু সেই ভয়ানক মানসিক যন্ত্রটা যন্ত্রণাটাও আমি নীরবে নির্বিঘ্নে সহ্য করে নিয়েছি। কিন্তু না, এত কিছুতেও তোমার আর মনের আশা মিটল না, তোমার কোনোভাবেই মন ভরল না। তুমি দিনের পর দিন তোমার রং বদলাতে থাকলে। সাপ যেরকম তার খোলস পাল্টায়, তুমি এরকম খোলসের পর খোলস ছাড়াতেই থাকলে। বারবার আমাকে ভেঙ্গে চুরে একাকার করে দিলে। আমার অশ্রুসিক্ত আঁখি দেখেও তোমার পিচাসের মতো হাসিতে তুমি উল্লাসে মেতে উঠতে শুরু করলে। আমি একটু একটু করে নিজেকে বোঝাতে শুরু করলাম, তুমি হয়তো আমার ভাগ্যেই নেই। তবু আমি মাটি কামড়ে পড়েছিলাম শুধুমাত্র তোমাকে ভুলে যাওয়ার শক্তি আমার নেই তাই বলে। কিন্তু তুমি তো থামবে না, তুমি তো থামতেই জানো না। আমার প্রতি তো তোমার ভালোবাসা একদমই ছিল না, যেটা ছিল সেটা ভালো লাগা, সেটা ছিল একটা মোহ। তাই ভালো লাগা আর মোহ যখন কেটে যাওয়া শুরু করলো, তুমি মানুষ থেকে অমানুষ হয়ে গিয়েছিলে। একদিন হঠাৎ করেই তুমি নতুন কাউকে নিয়ে এলে, আমার চোখের সামনেই অন্য কাউকে ভালোবাসতে শুরু করলে। সেটা দেখে আমি সহ্য করতে পারছিলাম না, কোনোভাবেই না, একদমই সহ্য করতে পারলাম না। আর সেই মুহূর্তেই তোমাকে ছেড়ে দিয়ে ফিরে আসলাম। কারণ কারণ সব কিছুর ভাগ দেওয়া যায়, কিন্তু স্বামীর ভাগ কখনোই দেওয়া যায় না। সব অত্যাচার সহ্য করা যায়, কিন্তু মানসিক অত্যাচার কোনোভাবেই সহ্য করা যায় না। সব অপমান সহ্য করা যায়, কিন্তু নিজের অস্তিত্বের অপমান কখনোই সহ্য করা যায় না। আর সেটা কোনোভাবেই সম্ভব হয়ে ওঠেনি। চেষ্টা করেছি হাজারো বার, হাজারো বার মানিয়ে নেওয়ার চেষ্টা করেছি, শেষ মুহূর্তে আর সম্ভব হলো না। সব কিছুকে বিসর্জন দিয়ে বাঁচা যায়, কিন্তু ব্যক্তিত্বকে বিসর্জন দিয়ে কখনো বাঁচা যায় না। তাই তোমাকে নয়, নিজেকেই নিজে মুক্তি দিলাম, মিথ্যে বন্ধন থেকে নিজেকে মুক্ত করে নিয়ে আসলাম।
তোমাকে ভুলে যাওয়ার শক্তি হয়তো আমার নেই।
তাই আজ বাধ্য হয়ে নিজের আবেগ, অনুভূতি, ভালোবাসা সব কিছুকে বিসর্জন দিয়ে নিজেকে নিজে মুক্ত করে নিলাম, আর তোমাকেও চিরতরে মুক্ত করে দিয়ে গেলাম। তুমি তোমার ভালো লাগার, ভালোবাসার মানুষটিকে নিয়ে ভালো থাকো। অভিশাপ দিব না, তোমার জন্য শুভ কামনা রইল। এটাই কামনা করি তোমার সমস্ত অপূর্ণতা যেন পূর্ণতা পায়। ভালো থেকো।